মাদারীপুর শহরের উপকণ্ঠে লঞ্চঘাট মহিষের চর এলাকার প্রস্তাবিত আড়িয়াল খাঁ ব্রিজ নির্মাণের দাবি ও তা সরকারের কাছ থেকে আদায় করে নেয়ার অঙ্গীকার ঘোষণা। মোহাম্মদ ফায়জুল শরীফ, স্টাফ রিপোর্টার, মাদারীপুর থেকে। মাদারীপুর শহরের উপকণ্ঠে আড়িয়াল খাঁ নদীর উপর কেন্দ্রীয় লঞ্চঘাট এলাকার মহিষের চর লঞ্চঘাট প্রস্তাবিত আড়িয়াল খাঁ ব্রিজ বাস্তবায়নের লক্ষ্যে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। শনিবার ৮/২/২০২৫ তারিখ বিকালে অনুষ্ঠিত এ মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও বন্ধ হয়ে যাওয়া ঐতিহ্যবাহী দেশের অন্যতম মাদারীপুর AR Howlader jute মিলের প্রতিষ্ঠাতা মরহুম আব্দুর রহমান হাওলাদারের পুত্র বিশিষ্ট ব্যবসায়ী ও বিএনপি নেতা হাবিবুর রহমান কাউসার হাওলাদার। এ সময় আরও উপস্থিত থেকে বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সোহরাব হোসেন হাওলাদার, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমান মুরাদ, পাঁচখোলা ইউনিয়ন ৭ নং ওয়ার্ড মেম্বার রুবেল হাওলাদার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, ব্যবসায়ী, সমাজকর্মী ও উক্ত এলাকার ব্রিজ নির্মাণ আন্দোলন কমিটির নেতৃবৃন্দ। বিগত পতিত সরকারের আমলে এই ব্রিজটি নির্মাণের দাবিতে উক্ত এলাকার জনসাধারণ বিভিন্ন সময়ে বিভিন্ন মানববন্ধন, আন্দোলন সংগ্রাম করলে একসময় সরকার ও প্রশাসনের বিভিন্ন পর্যায় থেকে উক্ত স্থানে একটি ব্রিজ নির্মাণের পরিকল্পনা গ্রহণ করে মাটি পরীক্ষা, সমীক্ষা ইত্যাদি লোক দেখানো কর্মযজ্ঞ করলেও শেষ পর্যন্ত জনসাধারণের সে আশা দীর্ঘ ১৫-১৬ বছরেও বাস্তবায়ন হয়নি। ফলে সেখান দিয়ে প্রতিদিন পারাপার হওয়া প্রায় ১৫-২০ হাজার জনসাধারণ দারুণ কষ্টে রয়েছেন। নদীতে দু একটি খেয়া নৌকা থাকলেও তা অপ্রতুল। দেশের বর্তমান রাজনৈতিক পট পরিবর্তন হয়ে শেখ হাসিনা সরকারের পতন হয়ে দেশ থেকে ভারতে পালিয়ে গেলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে গুরুত্বপূর্ণ এই ব্রিজটি দ্রুত নির্মাণের দাবি উঠেছে। জনসাধারণের সীমাহীন কষ্ট থেকে মুক্তি দিতে সেখানে ব্রিজটি নির্মাণের গুরুত্বের কথা উল্লেখ করে প্রধান অতিথি হাবিবুর রহমান কাউসার হাওলাদার বলেন, মানুষের সীমাহীন দুর্ভোগের কথা বিবেচনা করে একটু সময় লাগলেও ব্রিজ নির্মাণের কর্তৃপক্ষ ও সরকারের কাছ থেকে ইনশাল্লাহ আমরা এই ব্রিজটি আদায় করে নেব এবং তা বাস্তবায়ন করতে সক্ষম হব। Priyanka Mallick, Alokito TV news desk, Dhaka.